কুশীল, তুই আমার পেন্সিল ফেরত দে,
নাইলে
নাইলে ভালো হবে না কিন্তু।
পারবি আমার লগে? হ্যাঁ, যা যা।
ঠিক আছে, দেখা যাবে।
এই কুশীল, পানির কলটা বন্ধ করিসনি কেন? পানি অপচয় করা যে ঠিক নয় সেটা কি তুই জানিস না?
এইটুকু পানি নষ্ট হলে এই জগতে কি যায় আসে? দুনিয়াতে কি পানির অভাব?
হ্যাঁ, অভাব। জানিস না মনে হয়, পৃথিবীর অনেক দেশের মানুষ বিশুদ্ধ পানির অভাবে ভীষণ কষ্টে আছে।
আজীব তো, পৃথিবীর 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, এতগুলো মহাসাগর, তাইলে আবার কিসের কষ্ট?
সাগরের পানি তো লবণাক্ত, মানুষ কেন, কোনো প্রাণী সেটা খেতে পারে না। শোন, পৃথিবীর শতকরা ৯৯ ভাগ পানি মানুষ ও প্রাণীর কেউই বলতে গেলে ব্যবহার করতে পারে না।
বলিস কি, মাত্র 1 ভাগ ব্যবহার করি?
হ্যাঁ, আবার সেই এক ভাগেরও সবগুলো আমাদের হাতের নাগালে নেই। ওইটুকুরও মাত্র শতকরা ৩০ ভাগ নদী ও খালবিলে থাকে, সেগুলোই আমাদের ব্যবহার করতে হয়। যার মানে হচ্ছে এই পুরো পৃথিবীর মোট পানির শতকরা ০.৩ ভাগ বিশুদ্ধ পানি আমাদের সব প্রাণীর জন্য আছে। মাত্র শতকরা ০.৩ ভাগ, মাত্র।
তোর কথা শুনে তো মনে হচ্ছে দুনিয়াতে পানির আকাল পড়ছে।
সেই রকমই বিশ্বের জনসংখ্যা বেড়ে গেছে, ফলে বাড়ি, ক্ষেত, খামার আর কলকারখানাতেও বেশি পানি লাগছে। তাই আমরা যদি এখনই এই পানির ব্যাপারে সচেতন না হই, তাহলে ভবিষ্যতে মানুষদেরকে ভীষণ বিপদে পড়তে হবে।
এই তুই না খালি নেগেটিভ কথা বলিস, এইটা না হইলে আমরা শেষ, ওইটা না হইলে খেল খতম। ধ্যাত, সামান্য একটা পানির কল 1 মিনিট খোলা রাখছিলাম, সেইটার জন্য হাজার ঘন্টা জ্ঞান দিলি আমারে। গেলাম আমি।
তোকে বোঝানো এত কঠিন কেন?
তুই আমার পেন্সিল দিলি না, আইজ তোরে ছাড়ুম না।
দিব দিব, কালই ফেরত দিব।
খারা, আর পরীক্ষার সময় যে তুই আমার খাতা দীক্ষা লিখছিলি সেইটার কি হইব?
আর তুই যে মোর টিফিন খায়া ফেলছিলি, না রে না, আইজ তোরে ছাড়ুম না।
মাফ করে দে দোস্ত।
ধর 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 ধর।
খোদা।
ধর ধর ধর।
জব্বর বাঁচা বাঁচছি, কিন্তু এ আমি কোথায় এসে পড়লাম? এই জায়গা তো আমার চেনা না। উফ, ভীষণ তিয়াস লাগছে। এখানে তো কোনো কিছুই দেখছি না, পানি কই পাবো? আহ, গলা তো একদম শুকায় কাঠ। আহ, আরে ওই যে একজন। এই যে ভাই, আপনার কাছে পানি আছে?
পানি? না না না, আমার কাছে আছে হাজার রকমের খেলনা, মজার মজার খেলনা, গাড়ি, বন্দুক, নিবা? আরে একদম ফ্রি।
ফ্রি? হ্যাঁ হ্যাঁ নিব, তবে আগে একটু পানি দরকার।
পানি দিয়ে কি করবে? এই নাও রঙিন রঙিন সুন্দর জামা, যা পরলে তোমায় লাগবে নায়ক সুলেমান খানের মতো।
আরে ধুর ও মিয়া, আমি মরতেছি পানির তৃষ্ণায়, আর আপনি আছেন জামা নিয়ে।
বৎস, কেন এত চিন্তিত? পোলাও কুরমা খাবে?
আগে পানি।
না বৎস না, আগে চকলেট খাও।
না, আগে এক চুমুক পানি।
সেই তখন থেকে করে যাচ্ছ জল আর পানি। আরে বোকা বৎস, আমার অন্য ঝোলায় আছে স্বর্ণ রৌপ্য, কত চাই তোমার, নিয়ে নাও, সব মুক্ত, শতভাগ ফ্রি, ফ্রি, ফ্রি।
না না না, আমার কিচ্ছুটি চাই না। সোনা রূপা পোলাও কোরমা জামা কাপড় খেলনা টেলনা কিচ্ছু না। আমার শুধু পানি চাই, শুধু বিশুদ্ধ পানি। গো।
চল চল, তোকে পানি খাওয়াচ্ছি।
আহ দোস্ত, আইস টের পাইছি পানি কি জিনিস। আহ, এখন তুই আমারে ক, আমাদের এমন কি করা উচিত যেন দুনিয়াতে কোনোদিন কারুই বিশুদ্ধ পানির অভাব না হয়?
সবার আগে যে কাজের জন্য যতটুকু পানি লাগে তার থেকে এক বিন্দু বেশি খরচ করা যাবে না। মনে রাখতে হবে, যে কোনো জিনিসের অপচয়কারী হচ্ছে
শয়তান।
এরপরে পানি দূষণ রোধ করতে হবে।
সেজন্য এই শিল্প কারখানাগুলোতে ট্রিটমেন্ট প্ল্যান্ট লাগবে।
ট্রিটমেন্ট প্ল্যান্ট কি?
সোজা কথায় ট্রিটমেন্ট প্ল্যান্ট হচ্ছে শিল্প কারখানার বর্জ্য পদার্থগুলোকে ধোলাই করে পরিষ্কার করা, যেন তা আমাদের প্রকৃতির বিশুদ্ধ পানি ও বায়ুকে অনেক কম দূষিত করতে পারে।
বুঝছি। আর
আর কৃষিকাজে রাসায়নিক ও কীটনাশক পদার্থের ব্যবহার কমিয়ে আনতে হবে, কারণ সেগুলো বৃষ্টির পানিতে ধুয়ে একসময় নদী, পুকুর, বিল, হাওর বাওরের পানিকে বিষাক্ত করে তোলে দোস্ত। এই যে নদী, এটার মূল্য কিন্তু অসীম। এই দেশ যদি আমাদের মা হয়, তাহলে নদী হচ্ছে সেই মায়ের বুক। তুই বল, আমাদের কি উচিত মাকে অপমান করা?
না না, কখনোই না।
ঠিক, শুধু নদী না, নদীর সাথে পুকুর, লেক বা হ্রদ, ডোবা, বিল, হাওর ইত্যাদিকেও আমাদের দূষিত করা চলবে না। এই যেমন ধর, ঊর্মি গ্রুপ ১০টি খাল পরিষ্কার করার কাজ হাতে নিয়েছে। এতে খালগুলো পরিষ্কার হওয়ার সাথে সাথে খরার সময় এখানে বেশি করে পানি জমাও রাখা যাবে। এটাকে ওরা বলে উর্মি স্ট্রিম।
উর্মি স্ট্রিম।
আর আমাদের শেষ বা ৩ নম্বর দায়িত্ব হচ্ছে বিশুদ্ধ পানি সংরক্ষণ করা।
কিভাবে?
অনেকভাবে করা যায়। একটা ভালো উপায় হচ্ছে বৃষ্টির পানিকে সংরক্ষণ করা। বিশ্বের অনেক দেশে এখন বৃষ্টির পানিকে বিভিন্ন ট্যাঙ্কি, লেক বা পুকুরে জমা রাখা হয়। তারপর ওটা সম্পূর্ণ বিশুদ্ধ করে মানুষের কাছে দেয়া হয়। এটাকে রেইন ওয়াটার হারভেস্টিং বলে।
রেইন ওয়াটার হারভেস্টিং, বুঝলাম।
তবে বন্ধু, বৃষ্টির পানিকে বিশুদ্ধভাবে জমা রাখার আরও ভালো এবং প্রাকৃতিক উপায় হচ্ছে গাছ লাগানো।
গাছ লাগানো? দেখ সুশীল, তুই মনে হয় আমাকে মূর্খ ভাবিস। আমি জানি গাছ আমাদের অক্সিজেন দেয়, ফলমূল ফুলটুল খাবার দাবার দেয়, পদে পদে মানুষের গাছের দরকার, এইসব জানি মানিও। কিন্তু এই গাছ কি মেশিন যে পানি বিশুদ্ধ করবে? এই গাছ কি ট্যাঙ্কি নাকি পুকুর যে সে পানি জমা রাখতে পারবে? উল্টোপাল্টা জ্ঞান দিস না তোরে ভাই।
তুই আমার দোস্ত কুশীল, তোকে আমি ভুলভাল জিনিস কেন বলবো? শোন, বৃষ্টির পানিকে মাটি তাড়াতাড়ি শুষে নিয়ে মাটির এত ভেতরে নিয়ে যায় যে সেগুলো আমাদের ব্যবহার করা কঠিন হয়ে যায়। কিন্তু গাছের শিকড় বাকড় পানির এই শুষে নেওয়াটাকে ধীর করায়। সে পানিকে নিজের শিকড়ের আশেপাশে আটকিয়ে রাখে।
আর পানিতে যদি কোনো দূষিত পদার্থ থাকে সেগুলোও আলাদা করে।
তার মানে গাছের শিকড় আসলে একটা প্রাকৃতিক ট্যাঙ্কি আর পানি বিশুদ্ধ করার মেশিনের মতো কাজ করে।
শুধু শিকড় না, পাতা, ডালপালা এগুলোও ওই কাজটা কম বেশি করে। আরও নানাভাবে গাছ ও পানির সম্পর্ক আছে। আসলে গাছের উপকারের কথা বলে শেষ করা যাবে না ভাই। যেমন তুই তো জানিসই যে যেখানে গাছ বেশি সেখানে বৃষ্টিও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
যেভাবে বললি তাতে মনে হচ্ছে না যে জানিস।
না না, জানি জানি। তবে ওই হ্যাঁ মনে পড়েছে। গাছের পাতা থেকে প্রস্বেদন হয়, মানে ওই পাতা থেকে পানি ও জলীয় বাষ্প বের হয়, আর যেখানে যত বেশি জলীয় বাষ্প সেখানে তত বেশি বৃষ্টি। হুম হুম, একদম গাধা না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে অনেক চালাকি ভাবি। তুই খালি আলসেমি করে জানার চেষ্টা করিস না, আর জানলেও মনে রাখতে পারিস না।
মনে রাখতে পারি না মানে? হ্যাঁ, শোন, এই তুই এতক্ষণ কচর কচর করে যা বললি তা আমি এখনই গড় গড় করে তোকে বলে দিতে পারি। বলবো?
বলতো?
দুনিয়াতে অনেক পানি থাকলেও প্রাণীদের জন্য বিশুদ্ধ পানি খুবই কম। তাই আমাদেরকে সবার আগে পানির সব রকমের অপচয় বন্ধ করতে হবে। তারপর এই নদী নালা, খাল বিল, হাওর বাওর, পুকুর ডোবা ও লেক বা হ্রদের পানি যেন দূষিত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর শেষ কথা হচ্ছে, এই নদী ও পুকুর সহ পানির সব উৎসকে এমনভাবে রক্ষা করতে হবে যেন অনেক বেশি পরিমাণে পানি জমা রাখতে পারি, যেমন বেশি বেশি করে গাছ লাগিয়ে। ঠিক তো?
হ্যাঁ ঠিক। তবে কথা কি বন্ধু, মানুষ জানার পরেও না কাজ করে না।
আর কেউ করুক না করুক, এই আমি করব। কসম আমার দেশ মায়ের, কসম আমার দেশের মায়ের বুকের।